আমি নিজে না খেয়ে আরেকজনকে খাওয়াবো, যেন সে খেতে পায়। আমার এই খাবারটা যদি আমি না খেয়ে কেউ খায়, কাউকে খাওয়াতে পারি, আমার ভীষণ ভালো লাগে। হয়েছে কি, প্রচণ্ড ইমোশনাল মানুষ, আবার প্রচণ্ড রাগী। আমার রাগটাকে মানুষ সামনে নিয়ে আসছে, আমার বাকি ভালো জিনিসটিকে মানুষ কখনোই আলোচনায় আনেনি। আমি আসলে অন্যায়টা পছন্দ করি না, অন্যায় দেখলে ওখানে থাকতে চাই না। অন্যায় কাজ করলেও আমি ওটা পছন্দ করি না, কিংবা অন্যায় কেউ করছে সেটা আমি প্রতিবাদ করি। অনেকে দেখলে এড়িয়ে যায়, তো আমি বলি এড়িয়ে যাওয়াটা উচিত না, আপনাকে কেউ খারাপ বললে বলুক, কিন্তু অন্যায়টাকে আপনি প্রতিবাদ করবেন। আমি প্রতিবাদ করি, এর জন্য আমাকে একটু রাগী বলে। কিন্তু আমার ভালো সাইডগুলো হয়েছে, আমি প্রচণ্ড ইমোশনাল, আমি প্রচণ্ড একটা কি বলে এটাকে, মানে মানুষের জন্য খুব ফিলিংস। আমি নিজে না খেয়ে আরেকজনকে খাওয়াবো, যেন সে খেতে পায়। আমার এই খাবারটা যদি আমি না খেয়ে কেউ খায়, কাউকে খাওয়াতে পারি, আমার ভীষণ ভালো লাগে। আরেকটি কথা বলি, আমি কিন্তু ঈদের দিন কোনো নতুন ড্রেস নেই না, কারণ আমি চিন্তা করি যদি আমার ড্রেসে 5,000 টাকাও যায়, 10,000 টাকা যায়, এই টাকাটা আমি কোনো একজন গরিব মানুষকে দিব। ওর পরিবারের যদি দুই চারজন থাকে, তার হয়তো একটা সালোয়ার কামিজ, একটা পাঞ্জাবি পায়জামা হয়ে যাবে। তা আমি এটা করি না, কখনোই করি না। আমার পুরন কাপড় দিয়ে আমি গোসল টুসল করে নামাজ পড়ে ওটাই চালাই। তা আমার এই ভালো দিকটি কখনোই আসে না। আর আরেকটি কারণ আছে, আমাদের সিনেমা মানে বাংলাদেশের মানুষ বাংলা ছবি যখন দেখে, পর্দায় যদি যাকে যেমনভাবে দেখে তাকে না সেইভাবেই কল্পনা করে।
বাস্তবে কল্পনা করে, ঠিক না?
যে কারণ আমার চরিত্রগুলো ছিল মনে করেন খলনায়িকার চরিত্র কিংবা আইটেম সংগুলো, তো ওগুলোতে যেভাবে দেখতো তো মানুষ ধারণা করতো এই মানুষটা মনে হয় এরকম, কিন্তু মানুষটার সাথে তো আমি বাস্তব মানুষটার মিল নাই। ওটা হয়েছিল, ওটা আমার চরিত্র, হ্যাঁ, ওটা আমাকে ফুটিয়ে তুলতে হবে।
একটা ক্যারেক্টার
যত চরিত্রে আমি ঢুকে যেতে পারবো, যেটা ওইটাকে জানি বাস্তব মনে হয়, তাহলেই তো পাবলিক আমাকে চাবে কিংবা পরিচালক আমাকে নিবে। কিন্তু আমার বাস্তব তো এটা না, আমি বাস্তবে এরকম, কিন্তু আমার দুঃখ লাগে আমার এই বাস্তব জিনিসটা মানুষ কখনোই উপলব্ধি করতে পারে না। আসলে করার কথা না, পরিবারের যারা দেখে তারা জানে, আবার তারা দেখলেও এটাকে অনেক সময় ঢাকা পড়ে যায় এই সেন্সে যে ওই যে বললাম না, আমি একটু অন্যায় দেখতে পারি না, খুঁটিনাটি অন্যায় করলেও সেটাকে আমি প্রতিবাদ করি, যার জন্য ওই যে আমার ভালো জিনিসগুলো কখনো আলোচনায় আসে না।
কখনো।
বাসাস পরিবারকে
হবে হবে।
হ্যাঁ, এই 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 সেই ফ্রেম।
যে তারা সবাই আমাদেরকে ইনভাইট করেছে, ওনারা অনেক ভালো, খাবারটা তো চমৎকার ছিল, খুবই সুন্দর নাইস খাবার।
পিছনে যদি পড়ে যায় নড়তে গিয়ে একটু সামনে আসি, সামনে আসেন, পড়ে যেতে পারে।
মিশা ভাই পর্যন্ত প্রশংসা করেছে খাবারের, আমরা একসাথেই লাঞ্চ করেছি।